আজই নতুন স্ট্যান্ডটা কেনা হয়েছে।
স্ট্যান্ড দিয়ে কি করে?
হ্যাঁ, যাই হোক, এটা খুব প্রয়োজন ছিল, এটা খুব দরকার ছিল।
এই ভিডিওটা মায়ের দেখতে
এটা আমাকে মেয়ে গিফট করেছে, ঠিক আছে। দু ভাই বোনে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসছে। এখনও সামনে মে মাসের পঁচিশ তারিখ করে ট্যুর আছে, দার্জিলিং লেপচাজগৎ যাবে, তাবাকোশি যাবে। ওইটা হওয়ার পরে ওটা আমাকে দিয়ে দেবে, এটা পার্মানেন্টলি আমারই হয়ে গেল।
ভালো হয় ভিডিও।
এই হচ্ছে ভাই বোন, এটা কিন্তু আমার জন্যই কিনে নিয়ে এসছে। ভাই কোথায় গেল? ভাই কোথায় গেল?
Wow, give me my rupees online.
হ্যাঁ বলো।
এটা বড় পঁচিশ টাকা দাম তো।
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
এরকম
Welcome back to my channel Susmita Roznamcha. আমি কিন্তু এখন আমার দোকানে।
স্টেপ এ যাচ্ছে গাইস, স্পেস যাচ্ছে
একটু কথা বলি দে। নিয়ে নেবো। গাইস
না গাইস,
স্ট্যান্ডটা।
হ্যালো, এটা কিন্তু আমার জন্য নিয়ে এসছে।
হ্যালো হ্যালো,
কোথায় কান দেবেন না guys, thank you so much.
এখন প্রায় ওই সকাল দশটা মতো বাজে। সকালের দিকে দোকান খুলি না, আর কাজের চাপ থাকে বলে। আর আজকে প্রচণ্ড গরম, তার জন্য আজ ওপারেতে যাইনি। তো এখানে একটু অল্প করে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, একটু হাঁড়িতে জলটা ভরে নিলাম আগে, জলটা ভরে ভাতটা বসিয়ে দিলাম। আর কাল রাত্রে দোকানে দেখাচ্ছিলাম যে একটা স্ট্যান্ড কেনা হয়েছে ফোনটাকে ফিট করে ভালো করে ভিডিও করার জন্য। এই হচ্ছে সেই স্ট্যান্ডটা। আর কালকে দোকানে এটাই দেখাচ্ছিলাম। তো স্ট্যান্ডটা কিনতে আমার উপকার হয়েছে। আজ আর ও বাড়িতে যাইনি, আজ হচ্ছে এ বাড়িতেই আছি। কেন হচ্ছে এমনি প্রচণ্ড গরম পড়েছে, আবার তো দুদিন সেই বৃষ্টি হয়েছিল, তারপরে আবার গরম পড়েছে। তো সকাল থেকে আজকে এ বাড়িতেই আছি। আর আজকে একটা ওই যে দেখালাম যে একটা নতুন স্ট্যান্ড কেনা হয়েছে, হ্যান্ড স্ট্যান্ড। একটা তো বড় রিং রিং লাইট আছে, ওটা সবসময় ফিট করতে খুব অসুবিধা হয়, আর সবসময় বয়ে বয়ে নিয়ে যেতে হয়, তার জন্য একটা হ্যান্ড স্ট্যান্ডের দরকার ছিল। এটা মেয়ে অর্ডার দিয়েছিল, মেয়ে অর্ডার দিয়ে এটা কিনেছে। তো এখন কিন্তু এটাতেই ফিট করে কথা বলছি, আর বেশ খুশি খুশিও লাগছে। সেই হাতে করে ফোনটা ধরে করতে হতো, বেশ প্রবলেম হতো। এখন বেশ ছবিগুলো খুব ভালো করে আনতে পারছি। তো আজকে এখানে রান্না করবো বলতে তেমন কিছু করবো না, একটু ফ্রিজের মধ্যে কালকে মাছের তরকারি আছে, আর এখন একটু ভাত করবো, আর একটু ডিম ভাজা আর ডাল করবো। আর কালকে আবার ও বাড়িতে যাবো, আজ আর ও বাড়িতে আমরা গেলাম। জল নেই, জল ফুরিয়ে গেছে, জল এসে মটকাটাকে নিয়ে চলে গেছে, কখন জল দেবে তার ঠিক নেই। আর এখানে এই কোনাগুলোই সবাই অনলাইন অর্ডার দেয় বলি না, যত অর্ডার দিচ্ছে সেই বাক্সগুলোকে এখানে জমা করছে। এই যে ড্রেসটা পরেছি, এটা আমার মেয়ে আমাকে একটা নাইট ড্রেস কিনে দিয়েছিল রাতে পরে শোয়ার জন্য। তো আমি তো আর এটা এমনি করতে পারি না, তার তলাতে একটা আমি ওই জন্য প্যান্ট পরে এরকম পরেছি। দেখতে কিন্তু খারাপ না জিনিসটা, ভালোই দেখতে বেশ। ভাতের জলটা গরম হয়ে গেছে, এখন আলুটা কেটে আর চালটা ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। তো ফ্ল্যাটটা ছোট্ট খুবই, এটা ছোট্ট করে ক্যাবিনেট করা আছে।
আর নিচে তো নিচে তো কিছু ক্যাবিনেট করা আছে, এগুলো সব ক্যাবিনেট করা আছে। এটা একটা ছোট্টখাটো একটা ফ্ল্যাট। ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল, তলায় দোকান ছিল বলে এখানে কোনো ওয়াশরুম ছিল না, খুব প্রবলেম হতো বলে ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল। তো এখন মাঝে মধ্যে থাকা হয়, একদম তো থাকি না বলতে গেলে, কিন্তু যেহেতু একদম না থাকলে আবার খুব আরশোলা মাকড়সা ইঁদুর এসব উৎপাত করছে, যার যার জন্য থাকছি মাঝে মধ্যে। আর তো আর আগেও গল্প করেছি যে গরমকালে আমরা এখানে যেহেতু এসি আছে বলে এখানটায় থাকি, আর শীতকাল ভোর ওখানটায় থাকি। তা এখন ভাবছি যে মাঝে মধ্যে এখানে না থাকলে চলবে না, কেন ওই প্রচণ্ড আরশোলা মাকড়সা হচ্ছে। আর এই যে সোফাটা দেখছেন না, অলরেডি তলা এর এর নিচেটা কিন্তু পুরো হচ্ছে ইঁদুরে গর্ত করে কেটে ফেলেছে। আমি ভেতরে কিছু কাপড় চাপড় ঢুকিয়ে গর্তটাকে বন্ধ করে রেখে দিয়েছি। তো এটাই হয়, না থাকলে মানুষজন না থাকলে উৎপাতি বাড়ে, ওই জন্য এখন রেগুলার একটু থাকার চেষ্টা করছি। একটু বেশি করে আলু কেটে নিয়েছি, কারণ সে এটা খুব আলু ভাত আর ঘি দিয়ে ভাত খেতে ভালোবাসে। যেহেতু একদম গরম ভাতই দেবো ওকে, আমি ঠান্ডা ভাত দিই না। আর আমি যেহেতু আলু খাই না, একটু তার জন্য রাঙ আলু কেটে নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি আলুটা আগে দিয়ে দিলাম। আর লাস্টে একদম চালটা একটু ভালো করে ধুয়ে নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, কারণ চালটা খুব ভালো করে না ধুয়ে আমি দিই না। ততক্ষণ ভাতটা হোক, একটু গল্প করে নিই। বাপের বাড়ি মোটামুটি এখন আমার যাওয়ার এক সপ্তাহ ছুটি, কারণ হচ্ছে আমাদের এখানে কুড়ি তারিখে ভোট মে মাসে, তা এখনও ভোট না হলে ওখানে আর যাবো না। এখন এক সপ্তাহ ছুটি আমার। তা বেশ আনন্দ হচ্ছে মনের মধ্যে, এতদিন বাড়িতে থাকতে পারবো। এমনি খুব মনটা খারাপ করে যখন চলে যাই, দিনগুলো কাটতেই চায় না, ভাবি আবার নিজের সংসারে কখন ঢুকবো। আবার ওদিকেও সমস্যা আছে, বাবা মায়ের বয়স হয়ে গেছে, দুজনই অসুস্থ, দাদাও অসুস্থ, আমাকে থাকতেই হয়। তো আমি এখন দোটানায় পড়ে গেছি। তো ওখানে যখন যাই তখন মনে হয় কবে বাড়ি আসবো, আবার যখন এখানে থাকি আনন্দ লাগে, সবার সঙ্গে থাকি, কিন্তু মনটা আমার খারাপ লাগে বাবা মা কেমন আছে। এখন যেমন রান্না করছে বাবা, বাবার কষ্ট হচ্ছে খুব। আর এই সত্যি কথা বলছি, হাতে এই র্যামটা পাওয়ার পর থেকে বেশ ভালোই লাগছে, বেশ ভিডিওগুলো দূর থেকে ভালো করে ক্যাপচার করা যাচ্ছে। আগে সেই তো হাতে ধরে ধরে ক্যাপচার করতে হতো। আর আমি ন্যাচারালি লেফটি, আমার বাঁ হাতটাই চলে বেশি, ডান হাতটা খুবই কম চলে। আমি যত কিছু এতদিন ধরে ভিডিও করে সব কিছু বাঁ হাতে ধরেই করেছি। ইভেন এখনও কিন্তু আমি লেফট হ্যান্ডেই ধরে আছি। আমার এই যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে রাইট হ্যান্ড, আর লেফট হ্যান্ডে ধরে আছি। তো যার জন্য আমি লেফটই বেশি ওই খাই, শুধু রাইট হ্যান্ডে, বেশিরভাগটা আমার অ্যাক্টিভটা হচ্ছে লেফট হ্যান্ড। তো এখনও লেফট হ্যান্ডেই ধরে আছি। তো একটা তো উপকার অবশ্যই হয়েছে। মেয়ে বলছে নিয়ে নেবে, আমি বলছি না তোকে আমি দেবো না, এটা এখন আমিই রেখে দেবো। তো চলুন, আমরা বলবেন যে আগের থেকে এখন ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে কিনা, নিশ্চয়ই ভালো হচ্ছে। অত দামি ফোন আমার নয়, একটা জাস্ট সিম্পল একটা অ্যান্ড্রয়েড ফোন, তারপরেও তো চেষ্টা করি যতটা ভালো লাগে বা ভালোভাবে করার চেষ্টা করি। যদি ঈশ্বর কোনদিন দিন দেয় তখন ভালো ফোন কিনে ভালোভাবে করার চেষ্টা করব। তার জন্য আমাদের সাপোর্ট অবশ্যই দরকার। যদি আমরা সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে একদিন জয় অবশ্যই করব।
টাকির মায়ের কথা বলি না, টাকির মা এবার যখন গিয়েছিলাম অনেক কিছু তো দিয়েছিল, এটা বলতে ভুলে গেছিলাম। তার সাথে মা কিন্তু ভাজা বড়িগুলো দিয়েছিল, মুসুর ডাল আর মটর ডাল মিশিয়ে। আর এছাড়া এমনি ঝোলে খাওয়ার বড়িও আছে, সেটা আজকে বার করিনি। তো এখন একটু ওই ডালের সাথে বড়ি ভাজা করে নেব। তো হ্যান্ড স্ট্যান্ডটা কিন্তু আসতে ভালো সুবিধাই হয়েছে, বেশ ভিডিওগুলো সুন্দর করে দেখানো যাচ্ছে। আগে যেমন দেখাতে একটু অসুবিধা হতো, সেই কাজ থেকে হতো, এখন বেশ পুরো বেশ সব কিছু কভার করা যাচ্ছে। চিমনিটা একটু চালিয়ে দিই। ভাতটা ফুটে গেছে, বড়িটা ভেজে নেবো। বড়িটা ভেজে নিয়ে তারপরে ডিমটা ভাজা করবো। এদিকে ভাতটা হয়ে এসছে, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। খালি আলু ভাতে, আমার ছেলে আলু খেতে কি ভালোবাসে, গরম গরম ভাত আর আলু ভাতে আর ঘি দিলেই পুরো খেয়ে নেবে। তার সাথে ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ আর কিচ্ছু লাগে না, খালি গরম গরম ভাত আর আলু ভাতে ঘি দিলেই খেয়ে নেয়। ছেলেটা আমার খুব লক্ষ্মী, মেয়েটাই বদমাইশ। মেয়েটা খালি হাজার বায়না, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, খালি বায়না করে। ছেলে আমার লক্ষ্মী, ও এত ভাত খেতে ভালোবাসে, ওকে একটু গরম গরম ভাত, আলু ভাতে ঘি, ডিম সেদ্ধ দিলেই ও খেয়ে নেয়। ওকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। বড়িগুলো বেশি ভাজতে হয় না, ছোটো ছোটো বড়িগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে বড়িগুলো। এটা হয়ে গেছে, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। যদি একটু এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিই তাহলে আর দেখতে হবে না, এত ভালো লাগে। কিন্তু আমি শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করি, বড্ড গ্যাস হয় শুকনো লঙ্কা খেলে। আর এই যে দেখছেন শিশির মধ্যে ঘি আছে, এই ঘিটা কিন্তু বাড়িতে তৈরি করা। আমরা কিন্তু ঘি বাড়িতে বানাই, এর আগেও বলেছি, দইও বাড়িতে বসাই আর ঘি বাড়িতে বানাই। ওই যে দুধ, প্রত্যেকদিন দুধ জাল দেওয়া হয়, দুধের যে মোটা সরটা পড়ে সেই সরটাকে জমিয়ে রেখে যখন পনেরো দিন মতো হয়ে যায়, অনেকটা সর হয়ে যায় এক বক্স মতন, তখন কিন্তু বাড়িতে আমি নিজে ঘি, আর এই ঘিয়ের স্বাদই কিন্তু আলাদা। ঘিটা এখন একটু গ্যাসের পাশে বসিয়ে দিলাম, তাহলে একটু তাপটা পেয়ে ঘিটা গলে যাবে, খেতে অসুবিধা হবে না, কারণ শিশি দিয়ে বার করা যায় না। আমি একটা আমার মতো শিশিতে ভরে রেখে দিয়েছি। তেলটা কোটা গরম হয়নি, ভুল হয়ে গেল খুব, একটু গ্যাসটা বাড়িয়ে দিই। আর আমি যখন ডিম কিংবা মাছ ভাজা করি তখন কিন্তু কাঠের খুন্তিটা ইউজ করি না। এই কাঠের খুন্তি ইউজ করলে একদম উল্টাতে পারি না, তার জন্য ডিমটা আমার ছেড়ে গেল। যেহেতু এক হাতে স্ট্যান্ডটা ধরে আছি না, তার জন্য ডিমটা ভালো উল্টাতে পারলাম না। ডিমটা দু পিস হয়ে গেছে। প্রথম প্রথম মানুষের যে কোনো জিনিসই ইউজ করতে সময় লাগে বা শিখতে সময় লাগে, যার ফলে আমার একটু আজকে ভিডিও নড়নড় নড়নড় করছে, যেহেতু স্ট্যান্ডটা ঠিক ফিটিংস করতে পারছি না, হাতে ধরলে ঘুরে যাচ্ছে। ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একদম টুকরো হয়ে গেল। আমার ডিমটা আমি একটু অন্যভাবে ভাজবো, একটু টমেটো দিয়ে ভাজা করবো, ভালো লাগে কিন্তু খেতে বেশ। আমি এর মধ্যে টমেটোগুলো সাজিয়ে দিচ্ছি।
এবারে এর উপরে আমি ডিমটাকে দিয়ে দেবো। আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আবার এর মধ্যে গোল গোল করে পেঁয়াজ দেবেন, পেঁয়াজ বা ক্যাপসিকাম দিয়ে কিন্তু দেখবেন খেতে খুব ভালো লাগে। একটু টমেটো ভাজা হবে, তারপর ডিমটা দেবো। তো টমেটোগুলো একটা করে পিস উল্টে দিতে হবে। ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আবার এরপর ব্রেড দিয়ে দেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। একটু ব্রেড দিয়ে দেবেন, একটু উপরে চিজ দিয়ে দেবেন, দেখবেন খেতে ভালো লাগে। এবার ভালো করে কিন্তু ফ্রাই হবে। আচ্ছা, আমি এখন স্ট্যান্ডটা রেখে দিই, নাহলে ভালো করে না উল্টাতে পারবো না। আর এই যে লেবুগুলো দেখছেন, এগুলো ট্রেন থেকে কেনা। যখন বাবার বাড়ি থেকে ফিরছিলাম তখন ওখানকার ট্রেনে লেবু উঠেছিল। আর আগেও তো বলেছি ওদিকে ট্রেনে অনেক রকম জিনিসপত্র ওঠে। এই দশটা লেবু দশ টাকা, এত সস্তা বাজারে পাওয়া যায় না। তার জন্য আমি যখনই আসি লেবু ট্রেনে উঠলে লেবু কিনে নিয়ে আসি। এখন একটা লেবু একটা লেবু কাটবো ডাল দিয়ে খাওয়ার জন্য। একটু সাইজটা ছোট কিন্তু কিন্তু খুব রস আছে। আজকে আমাদের লাঞ্চ রেডি। এই যে সেই ডিম ভাজা করেছি আর বড়ি ভাজা, একটু ফ্রিজে পমফ্রেট মাছ ছিল, ওটা ছেলে খাবে না, আমি খেয়ে নেবো। আর এদিকে একটু ডাল আছে। আর এখানে ভাতটা তো একদম গরম গরম ভাত আছে, আলু ভাতে আছে আর ঘি আছে। ওকে ফার্স্ট ভাত আর ঘি দিয়ে দেবো আলু ভাতে দিয়ে, ওটা খেয়ে নেবে। তারপর ডাল দিয়ে ডিম ভাজা বড়ি ভাজা দিয়ে খেয়ে নেবে। লাস্টে চাটনি, হ্যাঁ চাটনিও একটু আছে, ওখানে একটু চাটনি আছে, আমের চাটনি, ওটা অবশ্য কালকেরই চাটনি, আমের চাটনিটাও আছে। তাহলে আজ হচ্ছে আমাদের এই লাঞ্চ। আমাদের লাঞ্চ আজ আছে গরম ভাত, আলু ভাতে ঘি। অবশ্য আলু ভাতে ঘি আমি খাবো না। আর লেবু আছে, সেই ট্রেন থেকে কেনা লেবু, ভালোই রস আছে। ডাল আছে, বড়ি ভাজা আছে, পমফ্রেটের ঝাল আছে, ডিম ভাজা আছে। এই গরম গরম ভাত বাড়া হয়ে গেল, আলু ভাতে দিয়েছি। এখানে একটু ছেলেকে ঘি দিয়ে দেবো গরম ভাতে, ও ঘি খেতে ভালোবাসে। আর আমার জন্য একটু আছে রাঙা আলু ভাতে, আমি রাঙা আলু ভাতে খাবো। ঘিটা কিন্তু খুব সুন্দর খেতে আর দারুণ ফ্লেভার।
ও নিচে দেখো, দেখতে পাচ্ছ আসলটা?
ব্যাস, প্রত্যেকদিন বিকালেই হাঁটতে যাই। আজকে স্টেশনের দিকে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এখন ফিরছি। স্টেশনে যাওয়ার পথে কিন্তু একটা অন্নপূর্ণা মন্দির পড়ে। আগে একটা ব্লগে দেখিয়েছি রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির, ওটা অনেক বড়, এটা ছোট, কিন্তু এটাও নাকি খুব জাগ্রত মন্দির। বছরে একবার জাঁকজমক করে পুজো হয়, আর এমনি রোজ পুজো হয়। আর নিরোদা সুন্দরী নামে কোনো মহিলা এই জায়গাটা দান করেছিলেন বলে ওনার নামেই মন্দিরটা স্থাপন করা হয়েছে। আর আজকে তো প্রচণ্ড গরম, মানে কি বলবো, গরম, এত গরম সহ্য করার মতো নয়। আর এখন যে একটা জায়গা দেখাবো, এই জায়গাটা হচ্ছে তিনকড়ি ডাক্তারের বাড়ি। এখন জানলাগুলো বন্ধ। একটা সময় এই বাড়িতে কঙ্কাল ছিল, এখনও আছে কঙ্কাল, তো জানলাগুলো বন্ধ বলে দেখা যায় না। ছোটোবেলায় আমার ছেলে হাত ধরে রোজ বলতো মা কঙ্কাল দেখতে যাব। আর এখন উঠে গেলাম রাজাদের পড়ে। তলা দিয়ে কিন্তু সরস্বতী নদী প্রবাহিত, নামেই নদী, এখন খালে পরিণত হয়েছে।
ঢুকে গেলাম দোকানের রাস্তায়, ডান দিকে ইন্ডিয়ান ব্যাংক আর এটিএম কাউন্টার, একদম আমার দোকানের অপোজিটে, আর দোকানের উপর হচ্ছে ফ্ল্যাট। তো এখন আমি দোকানটা খুলবো। আর এই যে শাটারটা দেখছেন নীল কালারে, এটা হচ্ছে আমার দোকান। দোকানটা খুলে নিয়েছি। এখন আমি একটু সুইচগুলো অন করে দিচ্ছি, লাইটগুলো জ্বেলে দিচ্ছি, এরপরে রাস্তার লাইট জ্বেলে দেবো। আর প্রচণ্ড গরম, একটু পাখাটাও চালিয়ে দিলাম, প্রচণ্ড ঘেমে গেছি, একটু না পাখা চালালে থাকতে পারছি না। এদিকে ক্যামেরাটাকে একটু অন করে দিলাম। আর তো তারপরে দোকান পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। এখন আমার এই অবস্থা, পুরো ঘেমে স্নান করে গেছি, এত ঘাম হয় আমার কি বলবো। হাঁটতে গিয়েছিলাম, তো হেঁটে তো ফিরে আসলে ন্যাচারালি ঘাম হবে। তো এখন দোকান খুলে নিয়েছি, এখন দোকান পরিষ্কার করবো, দোকান ঝাড় দেবো, বাইরে জল ছড়া দেবো, কারণ এত ধুলো উঠছে গরমেতে, বাইরে না জল দিলে পুরো ওই ধুলোগুলো দোকানের মধ্যে উড়ে আসে। আর তো পুরো ঘামটা পুরো টপ টপ করে পড়ছে। আবার তো দোকান বন্ধ করে ওপরে উঠে রান্না করতে হবে, মেয়ে কাল অফিস যাবে। আবার তো সেই প্রচন্ড গরম পড়ে গেছে, দুদিন বৃষ্টি হয়েছিল তো ঠান্ডা ছিল, আবার যেমন গরম তেমন পড়ে গেছে, খাবার থাকছে না। ওই ভাবছি একটু ভাজা ভাত করে দেবো আলু দিয়ে সয়াবিন দিয়ে। তো আমার তো সারাদিন খালি কাজ আর কাজ, একটু মানে টেনশন ফ্রি আমি একদম হতে পারি না। যখন এখানে থাকি তখন ওই অফিসে মেয়ে কি খাবে, মেয়ে কি নেবে, হাজব্যান্ড ডাকবে তুমি এবারে চলে এসো, বাগানে কনস্ট্রাকশনের কাজ দেখো, পরে আমাকে দোষ দেবে না। তারপরে ছেলে বাড়ি ফিরেছে, ও সারাদিন দেখভাল করা, তারপরে ওদিকে বাবা মা দাদা, কি আমার যে কি সঙ্গীন অবস্থা কি বলবো। তো সবাই বলে you are a lucky woman, কেন আমার ভরা সংসার ভরা ফ্যামিলি। তো আপনারা সবাই আশীর্বাদ করুন যেন আমি এই ভরা সংসার ভরা পরিবার নিয়েই থাকতে পারি, আর সবাইকে খুব যত্ন করে সবাইকে কেয়ার দিয়ে রাখতে পারি। আমি মেয়ে, আমার তো কর্তব্য বাবা মার প্রতি আছে, বা আমি মা সন্তানের প্রতি আছে, আমি স্ত্রী স্বামীর প্রতি আছে, আমি বৌমা পরিবারের শ্বশুর শাশুড়ির প্রতি আছে। শ্বশুরমশাই মারা গেছেন, শাশুড়ি মা, তবে আমার শাশুড়ি মা খুব স্ট্রং। আমার শাশুড়ি মা এইটটি এইট ইয়ার্স, কিন্তু উনি এত স্ট্রং, হিসেব মতো ওনাকে আমার দেখাশোনা কিছুই করতে হয় না, উনি সবটা নিজে করেন। যদি এখনো বলি মা একদিন রান্না করবেন, মা পারুক আর না পারুক হ্যাঁ করে দেবে। এই যে মায়ের মনের জোর, আর যে মায়ের অত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মা পড়ে গিয়ে মায়ের পুরো রাইট লেগটা পুরো একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তারপর মায়ের অত বড় মেজর একটা অপারেশন, সবাই ভেবেছিলাম মা মনে হয় বিছানা থেকে উঠতেই পারবে না, পুরো ছ মাস মায়ের জন্য একটা আয়া রাখা হয়েছিল, কিন্তু সেই মা রিকভার করে বিছানা ছেড়ে উঠে এখন উইদাউট লাঠিতে, প্রথমে তো ওয়াকার ছিল, ওয়াকার নিয়ে মা হাঁটতো, এখন তো উইদাউট লাঠিতে মা চলাফেরা করে। আমি বরং মাকে বারণ করি যে এরকম ভাবে পড়বেন না, আবার কবে পড়ে যাবেন তো ঠিক নেই। প্লাস মা পুজো করছে, আবার মা বলেছিল আমি জীবনে পুজো করতে পারবো না, মায়ের খুব দুঃখ ছিল, মা খুব ঠাকুর ভক্ত, মায়ের সিংহাসন মায়ের জীবন। তো আমি তখন পুজো করছি ছ মাস, এখন কিন্তু মা আবার নিজেই পুজো করে। মাকে একটা উঁচু টুল কিনে দিয়েছি, ওই টুলে বসে মা পুজো করে, মাটিতে বসতে পারে না। তো মা অনেক ফিট, মা আমাদের থেকে ফিট। এবং এখনো যে আমি যখন থাকি না, যে বাগানে কনস্ট্রাকশনের কাজ হয়, মা পুরো বারান্দায় বসে দেখভাল করে। এবং সবটা মায়ের মেমোরি এত স্ট্রং, আমরা কোথায় কি রাখি আমাদের খেয়াল থাকে না, কিন্তু মাকে যদি বলি মা এখানটা এই জিনিস আছে, বা যদি মাকে দিয়ে রাখি, মা কিন্তু ঠিক মনে করে বলে দেয়। আর হ্যাটস অফ my, মানে মাদার ইন ল। এই এখন মেয়ের টিফিন হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসছে। তখন দোকানে বলছিলাম যে মেয়েকে একটু ভাত ভাজা করে দেবো। তা ওই আমাদের এমনি সব ডিনার হয়ে গেছে। এই ভাতটা হয়ে গেলে এখানে এখানে একটু আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ডিম দিয়ে দেবো, দিয়ে ভাতটা ভাজা করে দেবো। এই দেখুন কারেন্টের হঠাৎ করে কারেন্টের কি অবস্থা, এত লো ভোল্টেজ, কারেন্ট একটু লোডশেডিং হয়ে গেছিলো, তারপরে এত লো ভোল্টেজ হয়েছে যে একদম লাইট কম, কিন্তু ঘরের লাইটটা কিন্তু জোর আছে,
ফিজিক্যাল এডুকেশন তো খারাপ যায়নি না এক্সাম?
ভোল্টেজ ঠিক আছে।
ফিজিক্যাল এডুকেশনে দেখি এখানে দেখি চল্লিশের ঘরে দিয়েছে জানিস।
যে আওয়াজটা আসছে ওই ব্যাংক থেকে, সামনে যে ইন্ডিয়ান ব্যাংক আছে, ওই ব্যাংকে যখন লোডশেডিং হয়ে যায় তখন এই আওয়াজটা হয়। এখন অনেকক্ষণ ধরে হবে, হয়তো আধ ঘন্টা পরে এই আওয়াজটা বন্ধ হবে। এত লো ভোল্টেজ, চিমনি একদম আস্তে আস্তে ঘুরছে, কিন্তু কিছু করার নেই, এখানে তো চারিদিকেই বন্ধ, কোনো জানলা নেই কিচেনে, যেহেতু ওপেন কিচেন, চিমনি চালাতেই হয়েছে আমাকে, কিন্তু একদম খুব স্লো চলছে। হাতটা পুড়ে গেল, এমন কটা ছ্যাঁকা লাগলো, হাতটা পুড়ে গেল। আমার এই হাতটা সব শুধু খাই চারিদিকে পোড়াই দাগ, কত জায়গায় যে পোড়া কি বলবো। সঙ্গে সঙ্গে জল দিয়ে দিই, কিছু করার নেই, তাহলে ফোসকাটা ওঠে না। যা আবার লোডশেডিং হয়ে গেল। এ বাবা, আমি কিভাবে রান্না করব? দেখুন কি অবস্থা হলো। এখনও কিন্তু লোডশেডিং, এখনও কারেন্ট আসেনি। এই মোবাইলের টর্চ দিয়ে রান্না করেছি, আর এখন ছেলেকে বললাম তুই একটু মোবাইলের টর্চটা ধর, একটু লাস্ট দেখিয়ে দিই। তো এটা হয়ে গেছে ভাজা ভাতটা। আর একটু ওপর থেকে আবার ঘি ছড়িয়ে দিচ্ছি, যাতে একটু টেস্ট আসে ভাতটা। এমনি আর ডিম দিইনি, শুধু অন্ধকারে কি করে কি করবো বুঝতে পারিনি, আর চোখে তো খুব কম দেখি, দেখতেও পাচ্ছি না কি দিচ্ছি আমি। ঘিটা হয়তো বেশিই পড়ে যাবে। ব্যাস হয়ে গেল। একটু একটু এবার নেড়ে দেবো, ঘিটা একটু মাখিয়ে দিই। হ্যাঁ গরম তো লাগবে, গরম হবে না, প্রচণ্ড গরম হচ্ছে এখন, মনে হচ্ছে ও বাড়িতে চলে যাবো আমরা। ওর বাবাকে ফোন করেছি, বাবা বলছে ঠিক আছে আমি দেখছি আধ ঘন্টা, তো যদি কারেন্ট না আসে তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে গিয়ে নিয়ে চলে আসবো। এখন ওয়েট করছি, মেয়ে তো খুব রেগে যাচ্ছে, কেন ও আবার কাল অত সকালে উঠে ডিউটি করতে যাবে, স্বাভাবিক সবারই কষ্ট। ও চাইছে ঘুমাতে, এখন ঘুমাতে পারছে না। একটু ধরেন চাপাটা দিয়ে দিই।
তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো আসি, টাটা, গুড নাইট।